এবারে নৃত্য পরিবেশন করবে প্রাপ্তি ভট্টাচার্য। এসো।
দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। সুপ্তি ছুটে নৃত্য উঠে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। বাজে ফুলে বাজে কাঁটায় আলো ছায়ার জোয়ার ভাটায়, বাজে ফুলে বাজে কাঁটায় আলো ছায়ার জোয়ার ভাটায়, প্রাণের মাঝে ওই যে বাজে, প্রাণের মাঝে ওই যে বাজে, দুঃখে সুখে শঙ্কাতে নিত্য নূতন সংঘাতে, দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। তালে তালে সাঁঝ সকালে রূপসাগরে ঢেউ লাগে, সাদা কালোর দ্বন্দ্বে যে ওই ছন্দে নানান রং জাগে, রূপসাগরে ঢেউ লাগে। তালে তালে সাঁঝ সকালে রূপসাগরে ঢেউ লাগে, সাদা কালোর দ্বন্দ্বে যে ওই ছন্দে নানান রং জাগে, রূপসাগরে ঢেউ লাগে।
এই তালে তোর গান বেঁধে নে, কান্না হাসির তান সেধে নে। এই তালে তোর গান বেঁধে নে, কান্না হাসির তান সেধে নে। ডাক দিল শোন মরণ বাচন, ডাক দিল শোন মরণ বাচন, নাচন সভার ডঙ্কাতে নিত্য নূতন সংঘাতে। দুই হাতে কালের মন্দির যে সদাই বাজে ডাইনে বাঁয়ে, দুই হাতে কালের মন্দির যে সদাই বাজে।
অসংখ্য ধন্যবাদ প্রাপ্তিকে। এবারে আমাদের অনুষ্ঠান শেষের দিকে আমরা সকলে মিলে একটা সমবেত সঙ্গীত পরিবেশন করব।